এই ঘরে কেউ আছেন? ও দাদা, ঘরে কেউ আছেন?
হ দাদা, কি?
দাদা, কিছু ভিক্ষা দেন।
এই যে।
আসলে কি, আমি তো টাহা ভিক্ষা চাইতে আহি নাই।
তা তোমার কি দিমু? সোনা দানা দিমু?
সোনা দানার কথা কইছে কেডা? আমি সোনা দানার কথাও তো কই নাই।
তা কি ডায়মন্ড?
আরে আমি কি ডায়মন্ডের কথা কইছি? গ্রামে ডায়মন্ড হবে গোহান্তা। আসলে হইছে কি, আজকে তো পহেলা বৈশাখ।
কি? হ্যাঁ।
ওই পহেলা বৈশাখ উপলক্ষে ঘরে কিছু রান্না বান্না করলে আমার হেই খাবার দাবার একটু ভিক্ষা দেন।
তাই বেটা, তোমার কি আমি ইলিশ মাছ আর পান্তা ভাত দিমু? ওইয়া পহেলা বৈশাখ মেলায় যাইয়া খাও।
দাদা, আসলে আমি ইলিশ মাছ আর পান্তাও খাইতে আহি নাই।
তাই?
এই কয়দিন ধরে গিয়া এই ছোটকালের পহেলা বৈশাখের কথা মনে পড়তেছিল। এই গ্রামে কত কিছু রান্না হইতো, এই ডেমি শাক, পুঁই শাক, পালং শাক, কচুরলতি, কচু শাক, তারপর হলো ঢেঁড়স, কুমড়া, এরপর হলো আবার দেখা গেছে যে বিভিন্ন ধরনের বড়া, পিঠা, এই সমস্ত কত কিছু পদে পদে রান্না করতো। ওরকম কিছু রান্না করে থাকলে আমার ওইগুলা ভিক্ষা দেন, খাইয়া মনটার একটু তৃপ্তি দিই।
ওরে বেটা, ওইয়া এখন আর পাওয়া যায় না, তুই একটু দাঁড়া, আমি আনতাছি। ওরে বেটা, এই তুই সোনা দানা নেই আর ওই ধরনের খাওয়ান আমাদের চাইস না, এই নিয়ে আমারে তুই মাফ কর।
রান্না করে নাই?
ওরে বেটা না, আজকাল বউরা কি ঘরের বউরা কি রান্না বান্না করে? ওরা হলো করবে ব্লগ ভিডিও, ওরা যাবে মেলায়, ওরা সাজসজ্জা করবে, ওরা রিলস ভিডিও বানাবে, এই এতে ওরা ব্যস্ত থাকে। বোঝো না তুমি হে বেটা? সবচেয়ে বড় কথা হয়েছে কি, আজকাল আর ওই যে শাক পাতা পাট পাতা বাসকে বুসকে ওই রান্না করার মতন মহিলাকে ধৈর্য নাই বেটা।
যখন এই ছোটকালের পহেলা বৈশাখের কথা মনে পড়ছে, তখনই শহর থেকে আইয়া পড়ছে গ্রামে। যে গ্রামের মা বোনেরা, এই যে দিদিরা, তারপরে ঠাকুমারা কত সুন্দর সুন্দর রান্না করে, সেই রান্নাগুলা খাইয়া মনে একটু তৃপ্তি দেয়। এই ছোটবেলায় দেখতাম কি, চৈত্র সংক্রান্তিতে এইগুলা রান্না বান্না করতো, পহেলা বৈশাখের দিনে এইগুলা খাইতাম। কিন্তু আপনার কাছে যা শুনলাম, এত দেখতেছি এই শহরের থেকে গ্রাম আরো বেশি আউগিয়ে গেছে।
ওরে বেটা, গ্রাম আর আউগাই যায় না শহরের তো। আমাকে যে পহেলা বৈশাখের সংস্কৃতি, হেয়ার আগের মতো না, হেয়া শেষ।
হুম। এই যে যে আপনি সোনা দানা দিছেন, এইগুলো এখন আর আমার কাছে মূল্য নাই। আমার কাছে এখন দরকার হলো এই গ্রামের বাতাস, দরকার টাটকা শাকসবজি খাওয়া, যা এক সময় গ্রামে বিয়া খাইতাম, আর শহরেও যাবো না।
পহেলা বৈশাখ মানে শুধু সাজ পোশাক নয়, পহেলা বৈশাখ মানে শিকড়ের টানে ফেরা। আনন্দ থাকুক আয়োজনের সব রঙে, আর উৎসব ফিরুক মা বোন আর ঠাকুরমার হাতের সেই ঘ্রাণমাখা রান্নায়। স্মৃতি ফিরুক, সংস্কৃতি বাঁচুক।